একটি নাম্বার একটি অংশীদারি কারবারের দেখো অঙ্ক বলেছে A ও B যথাক্রমে তিন হাজার টাকা ও চার হাজার টাকা নিয়ে একটি ব্যবসা শুরু করে। এ ব্যবসা চালানোর জন্য লভ্যাংশ থেকে প্রতি মাসে দশ টাকা হিসেবে মাইনা পায় আর বাকি লভ্যাংশ মূলধনের অনুপাতে বণ্টিত হয়। কোনো এক বছর এ মোট তিনশো নব্বই টাকা লভ্যাংশ পেলে B কত টাকা পায়? দেখো উত্তর সমাধান আমরা করছি। ধরি মোট লাভ এক্স টাকা, A ও B এ টাকার অনুপাত তিন হাজার is to চার হাজার is equal to three is to four, আমরা সেখান থেকে লিখতে পারতি। সুতরাং অনুপাতের সমষ্টি is equal to three plus four seven. তাহলে এ প্রতি মাসে দশ টাকা করে বারো মাসে পাবে একশো, বারো গুণ দশ সমান সমান একশো কুড়ি টাকা। তাহলে প্রশ্ন শুনে বলতে X plus three by seven plus one hundred twenty একশো কুড়ি is equal to তিনশো নব্বই। তাহলে সেখান থেকে অর তাহলে three X by seven is equal to three hundred ninety minus one hundred twenty, এটা বিয়োগ করলে পাচ্ছি একশো দুশো সত্তর, টু হান্ড্রেড সেভেন্টি। তাহলে দেয়ারফোর সুতরাং এক্স is equal to দুশো সত্তর ইন্টু সাত বাই থ্রি, সেটা আমরা কাটাকাটি করেছি দেখো তিনশো ছশো তিরিশ টাকা। তাহলে পুরো সম্পূর্ণ আমাদের লাভ পাচ্ছে এক বছরে হচ্ছে তিনশো ষাট টাকা। তাহলে এখান থেকে আমাদের B পাবে, দেখো B এর লাভ সমান সমান লিখেছি তিনশো ছশো তিরিশ গুণ ফোর বাই সেভেন, এটা কাটাকাটি করলাম আমরা তিনশো ষাট টাকা। তাহলে আমাদের উত্তরটি হচ্ছে তিনশো ষাট টাকা B লাভ পাবে। Thank you.